Hello everyone, welcome back to my video. আজকের ভিডিওতে আমরা হ্যাভিং দিয়ে কিছু সেন্টেন্স লিখতে শিখব। তো এখানে কয়েকটি বাংলা বাক্য আপনারা দেখতে পাচ্ছেন। এই সমস্ত বাক্যগুলো যখন আমরা ইংলিশে ট্রান্সলেট করব, প্রত্যেকটা ক্ষেত্রেই হ্যাভিং ব্যবহার করতে হবে। বাংলা বাক্যগুলো দেখে নিন। আমি একটা ভালো সময় কাটাচ্ছি। আমি একটা ভালো সময় কাটাচ্ছি না। আমি কি একটা ভালো সময় কাটাচ্ছি? আমি কি একটা ভালো সময় কাটাচ্ছি না? তুমি গল্প করছো। এই সমস্ত বাক্যগুলো ট্রান্সলেট করতে গেলে দেখবেন হ্যাভিং ব্যবহার করা হচ্ছে। কিভাবে দেখুন, আমি একটা ভালো সময় কাটাচ্ছি। আচ্ছা, এখানে সাবজেক্ট হলো আই, অর্থাৎ আমি। Am having, I am having a good time. I am having a good time. আমি একটা ভালো সময় কাটাচ্ছি। আমি একটি ভালো সময় কাটাচ্ছি না, অর্থাৎ এটা নেগেটিভ সেন্টেন্স আছে, অর্থাৎ I am এর পরে আমাদের নট ব্যবহার করতে হবে। Not, I am not having a good time. I am not having a good time. আমি একটি ভালো সময় কাটাচ্ছি না। আমি কি একটা ভালো সময় কাটাচ্ছি? এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, অর্থাৎ আমাদেরকে আগে অক্সিলারি ভার্বটাকে নিয়ে আসতে হবে। প্রথমত হবে am I having a good time. Am I having a good time? আমি কি একটি ভালো সময় কাটাচ্ছি? আমি কি একটি ভালো সময় কাটাচ্ছি না? অর্থাৎ এটা নেগেটিভ আছে। Am I not having a good time. Am I not having a good time? আমি কি একটি ভালো সময় কাটাচ্ছি না? তুমি গল্প করছো, অর্থাৎ you are having a chat. You are having a chat. তুমি গল্প করছো।